হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। দেশি মুরগি আমি মুক্তভাবে পালন করি। তো যেহেতু মুক্তভাবে পালন করি, তাদেরকে সকালবেলা ছাইড়া দিই, সকালে একবার খাওয়ান দিই। তো সারাদিন খাওয়ান দিতে হয় না। তা আবার যখন সন্ধ্যা হয়ে যায়, তারা নিজেরা বাসায় আসে, তখন আবার খাইতে দিই। তো আমি মনে করি দেশি মুরগি খাঁচায় আটকিয়ে পালার থেকে ছেড়ে পালন করা অনেক লাভ। তাদের খাওয়ান খরচটা কম লাগে এবং তাদের যে ভিটামিনের ঘাটতি বা ক্যালসিয়ামের ঘাটতি থাকে তা তারা নিজেরাই পূরণ করে থাকে। তা আমার এখন দুপুরবেলা আমি আমার মুরগিগুলো আসছে, তো আমরা এখন চাল দিলাম খাইতে। তো আমি মনে করি ছেড়ে পালন করা অনেক ভালো। তারা খাবার দিতে হয় না, তারা প্রাকৃতিকভাবে নিজেদের খাবার তারা নিজেরাই খেয়ে থাকে, তাই তাদেরকে বেশি একটা খাবার দিতে হয় না। তারা প্রাকৃতিকভাবেই খাবার খেয়ে তারা নিজেরাই মানে খেয়ে বড় হয়, নিজেরাই তাদের নিজেরা ভালো বোঝে। তো আজকে এ নিয়ে ভিডিও করলাম। দেশি মুরগি আমি যেহেতু মুক্তভাবে পালন করি, আপনারা চাইলে মুক্তভাবে পালন করতে পারেন। আর খাঁচা আটকে পারলে তাদের খাওয়ার খরচ দিতে হয়, তাদেরকে আলাদা ট্রিটমেন্ট করতে হয়, মুরগি অসুস্থ হয়ে যায় বেশিরভাগ। তো দেশি মুরগি আপনারা ছেড়ে পালন করতে পারেন, এক্ষেত্রে অনেক ভালো হয়। আমি যেমন ছেড়ে পালন করি, তাদেরকে বেশি একটা খাবার দিতে হয় না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি যেন এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আল্লাহ হাফেজ।